লড়াইটা একেবারেই সমান সমান হয়নি, হয়েছে এক পেশে। ভারত অস্ট্রেলিয়ার ম্যাচের প্রথম অর্ধটা রাঙিয়েছে Team india র বোলাররা। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়াকে দুইশো রানের ভেতরে আটকে দিয়েছে জসপ্রীত বুমরা, রবীন্দ্র জাদেজারা। বুমরার ম্যাজিক্যাল বোলিংয়ের সামনে মুখ থুবড়ে পড়েছে অস্ট্রেলিয়ার ব্যাটিং লাইন আপ। এদিন ভারতীয় বোলারদের তাণ্ডবে পঞ্চাশতম ওভারে গিয়ে একশত নিরানব্বই রানে অল আউট হয়ে যায় অস্ট্রেলিয়া। আইসিসি ক্রিকেট বিশ্বকাপের পঞ্চম ম্যাচে মাঠে নেমেছে ভারত ও অস্ট্রেলিয়া। এই ম্যাচের শুরুতে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় অজিরা। ব্যাটিং করতে নেমে দ্রুত মিচেল মার্শকে হারিয়েছে তারা। এরপর স্টিভেন স্মিথ ও ডেভিড ওয়ার্নার দলের হাল ধরার চেষ্টা করলেও তাতে বাধা হয়ে দাঁড়িয়েছে রবীন্দ্র জাদেজা। জসপ্রীত বুমরার বলে মিচেল মার্শের বিদায়ের পর দলের দ্বিতীয় উইকেট এনে দেন দলের দ্বিতীয় উইকেট এনে দেন কুলদীপ যাদব। পরে একে একে জাদেজার শিকারে পরিণত হন স্টিভেন স্মিথ ও লাবুশেনে। শেষের দিকে গ্লেন ম্যাক্সওয়েল, অ্যালেক্স ক্যারিদের কেউই ভালো পারফর্ম করতে না পারলে শেষ পর্যন্ত একশত নিরানব্বই রানে থামে অস্ট্রেলিয়ার ব্যাটিং। ভারতের হয়ে সর্বোচ্চ তিনটি উইকেট পেয়েছেন রবীন্দ্র জাদেজা। অসাধারণ বোলিং করে দুই উইকেট পেয়েছেন Jasprit Bumrah.